2024 সালের প্রোডাক্টস।
2024-এর।
এবং এটা আপনার উপরে হচ্ছে ডিপটেই আর নিচে হচ্ছে নর্মালটা।
ভিতরে তো অনেক জায়গা আছে, আর রেগুলেটরটা অনেক বড় সাইজের
অনেক জায়গা আছে। হ্যাঁ, রেগুলেটরটা অনেক বড় সাইজ। হ্যাঁ, এইটার পাওয়ার আছে 1 থেকে আপনার 7 পর্যন্ত, 5 পর্যন্ত আছে। এবং এটা একটা নিচে একটা স্পেশাল একটা জিনিস আছে, যেটা আপনার পেঁয়াজ, রসুন, আদা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন এবং এলোমেলো থাকবে না।
রাখার জন্য।
এবং এখানে পানি বা সেভেন আপ রাখার জন্য একটা ট্রে দেওয়া আছে।
আচ্ছা, এখানে রাখলে পড়বে না।
এটা পড়বে না, মানে এক পাশে পাশে ঘুরবে না। তারপর জিয়া আপনার 135 ভোল্টে চলবে ফ্রিজটা,
135।
ভোল্টে চলবে, নো স্টেবিলাইজার। 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, না লাগবে না।
স্টেবিলাইজার লাগবে না।
10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই সিঙ্গার
সিঙ্গারের মান নিয়ে তো কোনো প্রশ্ন আসেই না,
কোনো প্রশ্ন আসে না। আপনি এটা লং টাইম ব্যবহার করতে পারবেন।
ব্র্যান্ডের
ব্র্যান্ডের মাল যতগুলো ব্র্যান্ড আছে তার মধ্যে সিঙ্গার আমরা 100-150 বছর ধরে প্রতিষ্ঠিত কোম্পানি। আপনার আমরা যে বিক্রি করি, আমরা অনলাইনে বিক্রি করি বা নগদে বিক্রি করি বা কিস্তির মাধ্যমে বিক্রি করি। আপনি যেভাবে নিতে চান, আমরা গ্রাহকরা যেভাবে নিতে চান, আমরা সেভাবে দেওয়ার জন্য প্রস্তুত। বড় সাইজ এই একটা আছে দেখেন, এই যে ফ্রিজটা আপনাকে দেখাইছি, আর এটা ডোয়ার ফ্রিজ। এই ডোয়ার ফ্রিজটা আপনি ইচ্ছা করলে এটা খুলতে পারবেন, খুলে ইচ্ছা করলে বেশি ওয়েট হলে এটা ধরে আবার রাখতে পারবেন। আবার এটাও খুলতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি এই ডোয়ারগুলো খুলতে পারবেন, গ্লাস খুলতে পারবেন।
গ্লাস।
আবার আপনি এইটা আপনি ঢুকাইয়া এইভাবে রেখে দিতে পারবেন, ডিপ বানাইতে পারবেন, গ্লাসও রাখতে পারবেন, ইচ্ছা করলে ডোয়ারও রাখতে পারবেন।
এটা কত
এটা হচ্ছে 260 লিটার, 260 লিটার।
সাইজ? 260 লিটার।
এটার প্রাইস আসছে 49,990 টাকা। আর 49,490 টেবিল ক্যাশ। এখানে একটা সোলার প্যানেল আছে, সৌরশক্তি কৃত্রিম আপনাকে 3 ধরনের আলো দেবে। আপনার যে জিনিসটা ফ্রুটসটা আপনি রাখবেন সেইটা 20 দিন পর্যন্ত তরতাজা রাখবে। কোনো 20 দিনের মধ্যে মানে যে ফ্রুটসটাই রাখেন না কেন কোনো ডিসকালার হবে না এবং মানসম্মত রাখবে। এটা হচ্ছে 30,190 টাকা, 90 টাকা।
30,190।
হ্যাঁ, একই সুযোগ সুবিধা একই।
এটার সুযোগ সুবিধা কি?
হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ উপর।
উপরে ডিপ নিচে নর্মাল। আবার একটা ট্রে আছে, এই ট্রে পেঁয়াজ রসুন আদা রাখার জন্য ট্রে, ঠিক আছে।
ঠিক আছে।
আর অন্যান্য প্রোডাক্ট মধ্যে আর
এলইডি টিভি আপনার smart TV, Android smart.
Price কত পাবে এটা?
এর প্রাইস হচ্ছে আপনার 25,490 টাকা।
25,490।
হ্যাঁ, এইটা হচ্ছে 16,990, নন স্মার্ট, 16,990।
সবচেয়ে বড় যেটা আছে এটার দাম
এটা দাম হচ্ছে আপনার 4K যেটা আছে সেইটা হচ্ছে আপনার 48,490 টাকা, 43 ইঞ্চি।
এটা কত ইঞ্চি?
হ্যাঁ, 43 ইঞ্চি।
এই ফ্রিজের দাম জানি
একটা আছে দেখেন, deep fridge, glass door fridge, এটা glass door fridge,
ভিতরে
glass door.
এগুলোর প্রাইস কত?
এর প্রাইস হচ্ছে 35,490 টাকা। একটা বিশাল ধরনের অফার চলে, সেটা হচ্ছে যে অফারটা হচ্ছে যে আপনার ক্র্যাশ কার্ডের মাধ্যমে 100% ডিসকাউন্ট আছে, 100%।
100% ডিসকাউন্ট।
এরকম ফ্রিজ আমি এখানে এই 17-18 বছর ধরে এই প্রতিষ্ঠানে আছি কোম্পানিতে, দেখছি আমি মানে প্রত্যেকটা এই পর্বতে আমি কিছু না কিছু এইভাবে জনগণের কপাল ভালো আছে তারা বেঁচে যায়। যেমন এই দাদার দাদা একটা পেয়েছে, তার চাচাতো ভাই একটা পেয়েছে ফ্রিজ, ক্র্যাশ কার্ড ঘষতে ঘষতে ফ্রিজ পেয়েছে। কীভাবে পাইলে? উনি নিয়েছে মনে হয় সবাই শেষে একজন তিন চারটে ফ্রিজ কিনতে আইছে, আনার পর ঘষছে, একজন ঘষছে সেটা পাইছে, উনি 10,000 টাকা, উনি পাইছে 2,000 টাকা, উনি পাইছে এককালে ফ্রি পেয়েছে, ফ্রি পেয়েছে।
ফ্রি পেয়েছে। আচ্ছা, যে কোনো প্রোডাক্ট কিনলেই হবে নাকি?
না, ফ্রিজের উপরে এটা থাকে। আবার অনেক সময় সব প্রোডাক্টসের উপরেই ক্যাশ কার্ড থাকে না, ফ্রিজ টিভির উপর থাকে, আবার আদার্স প্রোডাক্টসের উপর বিশাল ধরনের ডিসকাউন্ট থাকে। স্বরূপকাঠি, এটা হচ্ছে ইন্দিরার সিঙ্গার শোরুম, নেছারাবাদ, পিরোজপুর। 01791088595।